বুবু গো, বাংলাদেশের পালিয়ে যাওয়া বুবু, গানে গানে আমি একটা কথা কই, সব খুনিদের বিচার হবে, সব খুনিদের বিচার হবে পুরো আনা আনা। সব খুনিদের বিচার হবে পুরো আনা আনা। তোমার বিচার হবে বুবু, তোমার বিচার হবে বুবু, পুরো 16 আনা। বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। বুবু গো বুবু, তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। ভারতে বসে বুবু তুমি নির্বাচনের আর স্বপ্ন দেখো না। বাংলাদেশের মানুষ বুবু আগের মতো না। বুবু গো বুবু, এখনো তোমার নৌকা চলে না।